জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। লাইফে থাকা সমস্ত ভক্তজনদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ সশ্রদ্ধ প্রণাম নিবেদন করলাম। আজকে আমরা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আজকে আমরা সেই শ্রীমদ্ ভাগবত গীতার অনুবাদ আমরা করব। আজকে এই শুভ সন্ধিক্ষণে, শুভ সন্ধ্যায় আমরা সেই ভগবানের মুখশ্রিত বাণী শ্রীমদ্ ভাগবত গীতার অনুবাদ পাঠ করছি। আমরা আজকে সেই পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অনুবাদ করব। ভগবানের সেই মুখশ্রিত বাণী, দিব্য বাণী, অমৃত কথা, সেই গীতা। তাই গীতা অনুবাদ আজকে আমরা পাঠ করছি। প্রারম্ভে গুরু বন্দনা। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্চল শলোকয়া চক্ষুর্নিমিত্তং যেন তস্মৈ গুরুবে নমঃ। ওম অখণ্ডমঙ্গলকারं ব্যাপ্तं যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরুবে নমঃ। জয় সদ্গুরু ভগবান কি জয়, জয় সদ্গুরু ভগবান কি জয়, জয় সদ্গুরু ভগবান কি জয়।
ওম শ্রী পরমাত্মে নমঃ। অথ দ্বাদশোऽধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন উবাচ প্রকৃতিं পুরুষৈব ক্ষেত্রं ক্ষেত্রজ্ঞৈব চ এতদ্দেশিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ं চ কেশবম। শ্রীভগবানুবাচ ইদं শরীরं কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতত্তো বেতি তম প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্ধিয়ঃ। অর্জুন কহিলেন, হে কেশব, ও পুরুষ, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, জ্ঞান ও জ্ঞেয় এই সকল আমি জানিতে ইচ্ছা করি। অর্জুন ভগবানকে এই প্রশ্ন করলেন, বললেন, হে কেশব, প্রকৃতি, পুরুষ এবং ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয় এই সকল আমার জানতে ইচ্ছা করছে, আপনি বলুন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই ভোগায়তন শরীররূপী দৃশ্যটিকে ক্ষেত্র বলা হয়। যিনি এই শরীরকে জানেন, অর্থাৎ স্বাভাবিক এবং উপ উপদেশিক এবং জ্ঞানের বিষয় করেন, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞবিদগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলেন। হে অর্জুন, সকল ক্ষেত্রের দ্রষ্টা এবং ক্ষেত্রজ্ঞ এক, ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র হইতে পৃথক। আমাকে সেই ক্ষেত্রজ্ঞ বলিয়া জানিবে। ব্রহ্মাদি স্থাবরস্থ সর্বদেহী প্রকৃতির পরিণাম। এক ক্ষেত্রজ্ঞ দেহাদি উপাধি দ্বারা প্রাণীভক্তের ন্যায় প্রতীয়মান হন। তাহাকে সর্ব তাহাকে সর্ব পরিবর্জিত সদ্গতাদি সমস্ত শব্দ এবং প্রত্যয়ের অগোচর আমি বলিয়া জানিবে। কারণ ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের এই প্রকার জ্ঞানই আমার থেকে কিন্তু প্রকৃত জ্ঞান। সেই ক্ষেত্র যাহা এবং যে প্রকার যাদৃশ ধর্মযুক্ত, যেইরূপ বিকারযুক্ত, যাহা হইতে যেভাবে উৎপন্ন হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা যেরূপ উপাধিকৃত শক্তিশালী, তা সংক্ষেপে আমার নিকট তুমি শ্রবণ করো।
এরপরে বলছেন, হে ক্ষেত্র, এই যে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের মাহাত্ম্য বশিষ্ঠাদি ঋষিগণ এবং প্রকারে বর্ণনা করিয়াছিলেন। স্বর্গাদি বেদ চতুষ্টয়ের নানা শাখাতেও এই তত্ত্ব বিবিধ ছন্দের দ্বারা বিভিন্নভাবে গীত হইয়াছে এবং যুক্তিযুক্ত এই ব্রহ্মস্বরূপ প্রতিপাদক বেদ বাক্যসমূহ দ্বারা এই তথ্য অসন অস্নিগ্ধভাবে নির্মিত হইয়াছে। পঞ্চস্থূল মহাভূত, মহাভূতের কারণ অহংকার এবং অহংকারের কারণ হচ্ছে বুদ্ধি, বুদ্ধির কারণ মূলা প্রভৃতি, অবাকৃত ব্রহ্মশক্তি, দশ ইন্দ্রিয় মন এবং ইন্দ্রিয়ের পঞ্চ বিষয় স্থূল পঞ্চভূত এবং ইচ্ছা দেশ সুখ দুঃখ দেহ সংজাতে এবং দেহ সংঘাতে অভিব্যক্ত চেতনা ও ধৃতি, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র এবং সংক্ষেপে বর্ণিত হইল। এরপরে এরপরে শ্লোকে বলছেন, উৎকর্ষ সত্ত্বেও আত্ম আত্মসংহিত দম্ভশূন্যতা, প্রাণী পীড়নে অনিচ্ছতা এবং ক্ষমা, সরলতা, গুরুসেবা এবং বহিরঙ্গ শৌচ, মোক্ষ মার্গে স্থিরতা, স্বাভাবিকভাবে পবিত্রে সংযত করিয়া সামর্থ্যে পরিচালনা এবং ইন্দ্রিয় ভোগ্য বস্তুতে বিরক্তি এবং অভিমান শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন বিষয়ে অনাসক্তি এবং স্ত্রী পুরুষ গৃহা দিতে মমত্ব ভাব এবং শুভাশুভ প্রাপ্তিতে সদাচিত্তের সাম্যভাব ভগবানই একমাত্র গতি। এই নিশ্চিত বুদ্ধির দ্বারা আমাতে অচলা ভক্তি, নির্জন বাস, প্রকৃতি প্রকৃতি জনের হচ্ছে সংযত ত্যাগ, আত্মাতত্ত্ব বিবেক জ্ঞানের নিষ্ঠা এবং তত্ত্বজ্ঞানী দর্শন, এইগুলি আত্মজ্ঞানের সাধন বলিয়া কথিত হয়। ইহার বিপরীত মানিত্য এবং দাম্ভিকতা আদি অজ্ঞান বলিয়া জ্ঞেয় এবং সংসার প্রবৃত্তির কারণ বলিয়া অপরিহার্য। এরপরে বলছেন, হে অর্জুন, যাহা কর্তব্য, যাহা জানিয়া অকৃতজ্ঞ মোক্ষ লাভ হয়, তাহা আমাকে তাহা তোমাকে বলিব। তিনি আদিহীন পরব্রহ্ম, তিনি সংশব্দ সৎ প্রত্যয়ের অগোচর এবং অসৎ শব্দ এবং অসৎ প্রত্যয়ের অগোচর। কারণ ইন্দ্রিয় গোচর বস্তুই সৎ বা অসৎ শব্দ প্রত্যয়ের গোচর হয়, কিন্তু ব্রহ্ম ইন্দ্রিয়াতীত হয়। এরপরের শ্লোকে বলছেন, তিনি পরমব্রহ্ম সমগ্র বিশ্বকে ব্যাপ্ত করিয়া বিরাজিত আছেন। সকল শরীরের হস্ত এবং পদ, চক্ষু, কর্ণ, মস্তক এবং মুখ তার হস্ত এবং পদ, চক্ষু, কর্ণ এবং মস্তক এবং মুখ। এরপরে সমস্ত আত্মইন্দ্রিয়ের বহিরিন্দ্রিয়ের কার্যসমূহের দ্বারা তিনি অবশাসিত প্রকাশিত হন। তিনি ইন্দ্রিয় কার্যে লিপ্ত আছেন এইরূপ পতিত হইলেও বস্তুত তিনি কোনো ইন্দ্রিয় ব্যাপারে ব্যাপৃত হন না, কারণ তিনি সকল ইন্দ্রিয়বিহীন। তিনি সংযত সংশ্লেষ রহিত। তথাপি মরুভূমি যেমন মৃগ তৃষ্ণার আনন্দ, সেইরূপ সর্বভূতের আশ্রয় তিনি ত্রিগুণরহিত, অথচ তিনি মায়ার দ্বারা ত্রিগুণের পরিমাণ খুব সুখ দুঃখ এবং মোহের উপলব্ধা। তিনি চরাচর সর্বভূতের অন্তর এবং বাহিরে এবং স্থাবর জঙ্গম দেশসমূহের বিরাজিত। অতি সূক্ষ্ম বলিয়া তিনি অবিবেকীয় এবং তিনি অজ্ঞানী অজ্ঞাত বলিয়া অতি দূরে এবং আত্মস্বরূপে জাত বলিয়া জ্ঞানীর অতি নিকটে। ব্রহ্ম অপরিচ্ছন্ন হইয়াও সর্বভূতে বিভক্ত রূপে পতিত হচ্ছে এবং রজু সেরূপ কল্পিত সর্পাদি তুষ্ট এবং স্থিতি প্রলয়ের কারণ, সেইরূপ তিনি সর্বভূতের পালক এবং সংহারক স্রষ্টা। এরপরে বলছেন ব্রহ্ম আদিত্যাদি জ্যোতিসমূহের জ্যোতি এবং অজ্ঞানারূপ অন্ধকারের দ্বারা অসৎস্পৃষ্ট জ্ঞান জ্ঞেয় এবং জ্ঞান গম্য রূপে তিনি সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন। এইরূপ ক্ষেত্রজ্ঞান এবং ক্ষেত্র সংক্ষেপে বলা হইল। আমার ভক্ত ক্ষেত্রজ্ঞান এবং জ্ঞানের যথার্থ তত্ত্ব অবগত হইয়া ব্রহ্মভাব লাভের সমর্থ হন। প্রকৃতি পুরুষ এবং উভয়ের অনাদি বলিয়া জানিবে। বৃদ্ধাদি দেহেন্দ্রিয় পর্যন্ত বিকারসমূহ এবং সুখ দুঃখ এবং মহাত্মক গ্রহসমূহ ত্রিগুণাত্মিক প্রকৃতি হইতেও উৎপন্ন বলিয়া জানিবে। প্রকৃতি কার্য এবং করণের উৎপত্তির কারণ এবং পুরুষ জীব সুখ এবং দুঃখসমূহের উপলব্ধির কারণ বলিয়া কথিত হয়। এরপরে বলছেন পুরুষ ভক্তা ক্ষেত্রজ্ঞ প্রকৃতিতে অবস্থিত হইয়া সুখ দুঃখ কার্যকরণ রূপে পরিণত হয় এবং মহাকারে অভিব্যক্ত প্রকৃতির গুণসমূহ ভোগ করেন। এই সকল গুণেতে আত্মভাবে পুরুষের দেবাদি সৎ জন্ম এবং পশ্চাদি অসৎ জন্ম এবং সদসদজনী রূপে সম সম মনুষ্য জন্মগ্রহণের প্রধান হচ্ছে কারণ হয়।
এর পরের শ্লোকে বলছেন এর পরের শ্লোকে বলছেন যিনি দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রকৃতির সাক্ষী বলিয়া এবং অনুমোদন কর্তা, ভর্তা, ভোক্তা, মহেশ্বর পরমানন্দযুক্ত পেত শ্রুতিতে উক্ত হন, সেই পুরুষোত্তমই এই দেহে বর্তমান আছেন, অর্থাৎ উপলব্ধ হন। যিনি পুরুষকে ব্রহ্মকে সাক্ষাৎ আত্মভাবে জানেন এবং সেই সকল বিকারের সহিত অবিদ্যারূপ প্রকৃতিতে মিথ্যা বলিয়া জানেন, যে কোনো অবস্থায় বিদ্যমান হইয়াও তিনি পুনর্বার জন্মগ্রহণ করেন না। কেহ কেহ ধ্যানের দ্বারা শুদ্ধ অন্তঃকরণ সহায়ে বুদ্ধিতে সাক্ষীভূত প্রত্যক্ষ চৈতন্যকে দর্শন করেন, অন্য কেহ কেহ জ্ঞানযোগ দ্বারা এবং অপর কেহ কেহ কর্মযোগের দ্বারা আত্মদর্শন করেন। অপর কেহ কেহ এইরূপে জানিতে না পারিয়া আচার্যের নিকট উপদেশ গ্রহণ উপাসনা করেন। তাহারাও গুরুতত্ত্ব উপদেশ নিষ্ঠার সহিত সাধন করিয়াই মৃত্যুময় সংসার অতিক্রম করেন। হে অর্জুন, যাহা কিছু স্থাবর এবং জঙ্গম পদার্থ উৎপন্ন হয় সেই সকলই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের সংযোগে উৎপন্ন হয় জানিবে। এরপরে শ্লোকে যিনি বিনাশীল সর্বভূতে নির্বিশেষভাবে অবস্থিত অবিনাশী পরমাত্মাকে দর্শন করেন তিনি সমকদর্শী। সেই সমদর্শী সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমাত্মাকে দর্শন করেন বলিয়া নিজে নিজে হিংসা করেন না, সেই হেতু তিনি পরম গতিতে প্রাপ্ত হন। কায়মন বাক্যের দ্বারা কৃত সকল কর্ম প্রকৃতির দ্বারাই সর্বপ্রকারে সম্পাদিত এবং আত্মাতে সর্বপরিবর্জিত বলিয়া যিনি দর্শন করেন তিনি হচ্ছে সম্যকদর্শী। তিনি হচ্ছে সম্যকদর্শী। যখন তিনি পৃথক পৃথক ভূতসমূহকে আত্মাতেই একত্র অবস্থিত দর্শন করেন এবং সেই আত্মা হইতে ভূত সকলের বিকাশ উপলব্ধি করেন, তখন তিনি ব্রহ্মস্বরূপ। হে কৌন্তেয়, এই পরমাত্মা অনাদি এবং নির্গুণ বলিয়া অব্যয় অব্যয়, সেই হেতু তিনি শরীরসমূহ অবস্থিত হইলেও কোনো কর্ম করেন না, সুতরাং কখনো কোনো কর্মে তিনি লিপ্ত হন না। এর পরের শ্লোকে বলছেন, যেমন সর্বপাপী আকাশ যেমন সর্বপাপী সর্বপাপী আকাশ পঙ্কাদি সকল পদার্থে অবস্থিত হইয়া অতি সূক্ষ্ম বলিয়া কোনো বস্তুতে লিপ্ত হয় না, তদ্রূপ সকল প্রকার দেহে থাকিয়া আত্ম বৈদৈহিক গুণ বা দোষে কখনো লিপ্ত হন না। এরপরের শ্লোকে বলছেন, হে ভারত, যে রূপ একমাত্র সূর্য সমগ্র জগৎকে আলোকিত করেন, সেই রূপ এক পরমাত্মা সমস্ত ক্ষেত্রকে প্রকাশিত করেন, কিন্তু তিনি কখনো প্রকাশযোগ্যের ধর্ম দ্বারা লিপ্ত হন না।
যাহারা উক্ত প্রকারে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞের পরস্পর প্রভেদ জানেন এবং ভূতসমূহের অবিদ্যা স্বরূপ প্রকৃতির বিদ্যার্থ জ্ঞান চক্ষুর দ্বারা লাভ হন, তাহারাই পরমব্রহ্মকে প্রাপ্ত হন। আজকে শেষের শ্লোক চৌত্রিশ শ্লোকে আমরা জানলাম যে যাহারা উক্ত প্রকারে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ পরস্পরের প্রভেদ জানেন এবং ভূতসমূহের অবিদ্যারূপ প্রকৃতির মিথ্যাত্ব জ্ঞানচক্ষুর দ্বারা জ্ঞাত হন, তারাই পরম পরম ব্রহ্মকে লাভ করেন। ভগবান এই ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে তিনি ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ এই বিষয়ে যারা জানেন তারাই একমাত্র ঈশ্বরকে লাভ করেন। এবং এই যে ভূত সময়ের অবিদ্যারূপ যারা মিথ্যা তো জ্ঞানচক্ষুর দ্বারা আছেন, এই যে জগৎ সমস্ত যে জিনিসের প্রতি যারা আসক্তি থাকে তারা কিন্তু এই জগৎ কিন্তু সত্য নয়। এই জগৎ যারা আসক্তি থাকে তারা কিন্তু পরম ব্রহ্ম প্রাপ্ত হয় না। যারা এই এই বিষয় আশয়ের প্রতি জগতের প্রতি অনাসক্ত আছে তারাই একমাত্র পরম ব্রহ্ম প্রাপ্ত হন, ভগবানকে লাভ করেন। ভগবান আজকে এই অধ্যায়ে তার প্রিয় ভক্ত অর্জুনকে বিস্তারিতভাবে বললেন কিভাবে মানুষ তার মুক্তি লাভ হয়, কিভাবে তার কর্ম করা উচিত, কিভাবে ভগবানের চিন্তন করা উচিত, কিভাবে ভগবানের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করা উচিত, সমস্ত কথাগুলি তিনি অর্জুনকে বোঝাচ্ছেন। আজকে আমরা সেই শ্রীমদ্ ভাগবত কথা, আমরা গীতার সেই মুখশ্রিত বাণী ভগবানের সেই অনুবাদ আমরা করলাম। আজকে আমরা ত্রয়োদশ অধ্যায় আমরা পাঠ শেষ করলাম। পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে পরবর্তী অধ্যায় নিয়ে আবার লাইভ সেশনে আসবো। আজকে সেই মুখশ্রিত বাণী, দিব্য বাণী, যা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে ভগবান শ্রী এই এই গীতা শাস্ত্রকে তিনি দিয়েছেন। এই গীতা সত্যি আমাদের আমাদের এই বিশ্ব কল্যাণের জন্য, জগতের কল্যাণের জন্য কিন্তু এই হচ্ছে এই গীতা শাস্ত্র। গীতা যদি আমরা গীতা শাস্ত্রকে যদি আমরা আমরা প্রাণের প্রিয় করতে পারি, তাহলে আমরা এক একজন আদর্শবান, চরিত্রবান, আমরা নিজেদের আমরা আমরা এক একজন আদর্শবান হয়ে যেতে পারি। এবং আমাদের যে সমস্ত পাপ রাশি আছে সেই পাপ রাশি থেকে আমরা মুক্তি পাব এবং আমাদের মোক্ষ প্রাপ্তি হবে। এই বিশ্বাস, অটুট বিশ্বাস রেখে যদি আমরা ভগবানের কাছে যদি আত্মসমর্পণ করতে পারি, আমরা তত্ত্ব জ্ঞানের দ্বারা ভগবানকে আমরা লাভ করতে পারি। ভগবান বলছেন যে আমার সবাই, আমার সমস্ত পণ্ডিতজন, সাধুজন আমার কিন্তু আপন, কিন্তু তত্ত্বজ্ঞানী হচ্ছে আমার অতি প্রিয় আপনজন। তাই আজকের আমরা এই গীতা শাস্ত্র আমরা পাঠ করে আমরা আমাদের জীবনের যে আদর্শ, সেই আদর্শকে আমরা খুঁজে পাব। আমাদের যে মনুষ্য জীবনের যে উদ্দেশ্য, যে আমাদের উদ্দেশ্য ঈশ্বর ভজন করা, ঈশ্বরকে চিন্তন করা, ঈশ্বর লাভ করা, ঈশ্বর দর্শন করা, সেই এই বিষয়ে আমরা এই গীতা শাস্ত্রকে অধ্যয়ন করলে গীতা শাস্ত্র থেকে জানতে পারবো যে আমরা কিভাবে ভগবত ধামে আমরা মুক্তি পেতে পারি। তাই আজকে আমরা এই ত্রয়োদশ অধ্যায় আমরা পাঠ সমাপ্ত করলাম। তাই আজকে মতো এই গীতা শাস্ত্রের কথা, অমৃত কথা থেকে বিরাম নিচ্ছি। পরবর্তীতে আবার লাইভে আপনাদের সঙ্গে আবার এই অমৃত কথা দিব্য বাণী নিয়ে আবার লাইভ সেশনে আসবো। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।